অধ্যায় এক, নিস্তব্ধতার আগমন। মুর্মুর গ্রাম ও মরা নদী। গ্রামের নাম মুর্মুর, লোকমুখে এর আরেক নাম ভয়ের গ্রাম। গ্রামটিকে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে রেখেছে এক মরা নদী, নাম তার শিবা। বছর ত্রিশেক আগে শিবা ছিল গ্রামের প্রাণ, ভরা যৌবনের এক স্রোতস্বিনী। কিন্তু হঠাৎ এক রাতে গ্রামের সবচেয়ে বর্ষিয়ান পুরোহিত ওঝা রটনা করলেন, নদীতে নাকি নেমেছে এক ভয়ঙ্কর অভিশাপ। এর কারণ কেউ জানে না। রাতারাতি নদী শুকিয়ে যেতে শুরু করল, তার গভীর স্রোত পরিণত হল কাদা আর কচুরিপানায় ভরা এক বিশাল গর্তে। জল আছে শুধু মাঝে মাঝে, বদ্ধ, কালো আর উৎকট গন্ধে ভরা। আজকাল শিবা কেবলই তার অতীত বয়ে বেড়ায়। নিস্তব্ধতার এক অদ্ভুত চাদর থাকে নদীর ওপর। কেউ সাহস করে নদীর ধারে যায় না সন্ধ্যার পর, কারণ গ্রামের মানুষের বিশ্বাস, এই মরা নদী আত্মাদের আস্তানা। যাদের অকালমৃত্যু হয়েছে, যারা ডুবে মরেছে বা যারা নদীতে খুন হয়েছে, তাদের প্রেতাত্মারা নাকি নদী শুকিয়ে যাওয়াতেই তাদের শেষ আশ্রয় হারিয়েছে। তারা এখন নদীর জমাট বাঁধার স্থানে আবর্জনার নিচে লুকিয়ে থাকে। আর্য ও তার অনুসন্ধান। শহরের ছেলে আর্য একজন গবেষক, লোককথা ও ভৌতিক ঘটনার সত্যতা উদ্ঘাটন করাই তার নেশা। মুর্মুর গ্রামের এই মরা নদীর গল্প তার কানে পৌঁছাতেই সে আর দেরি করেনি। গ্রামের প্রান্তে এসে আর্য দেখল, দিন দুপুরেও এক অস্বস্তিকর নীরবতা ছেয়ে আছে চারদিকে। গ্রামের মানুষজন তার প্রশ্নের উত্তরে শুধু ফিসফিস করে, চোখে এক গভীর ভয়। তারা শুধু বলে, সাহেব, নদীর ধারে যাবেন না, ওটা ডাক দেয়। আর্য সেসব কথায় কর্ণপাত করে না। সে স্থির করে, নদীটি যেখানে সবচেয়ে বেশি নিথর ও আবর্জনাময়, সেখানেই সে তার তাঁবু ফেলবে। কারণ সে জানে, গল্প আর ভয় যেখানে জমাট বাঁধে, সত্য সেখানেই লুকিয়ে থাকে। অধ্যায় দুই, ফিসফিসানির রাত। তাঁবু পাতা ও প্রথম লক্ষণ। অমাবস্যার আগের রাত, আর্য তার তাঁবুটি নদীর একেবারে মাঝখানে কাদা মাটির টিলার উপর গেঁথেছে। চারদিকে শুধু আবর্জনার স্তূপ আর মাঝে মাঝে কালো জমা জল। রাতের অন্ধকার যখন ঘন হল, তখন সেই নিস্তব্ধতা যেন আরও ভারী, আরও শীতল হয়ে এলো। প্রথমেই এলো গন্ধটা, শুকনো পাতার পচা গন্ধ, তার সঙ্গে এক অজানা মিষ্টি আর মাংস পচার মিশ্রিত উৎকট গন্ধ। আর্য প্রস্তুত ছিল, সে জানত এমনটা হবেই। সে টর্চ জেলে চারদিকে দেখল, কিন্তু কিছু পেল না। তারপর শুরু হল শব্দ। প্রথমে খুব মৃদু, যেন কেউ কাদার মধ্যে পা টেনে টেনে হাঁটছে। শব্দটা যেন নদীর এক ধার থেকে শুরু হয়ে আর্যের তাঁবুর দিকেই আসছে। আর্য নিঃশ্বাস চেপে ধরল। শব্দের গতি বাড়ল। এবার স্পষ্ট বোঝা গেল, এটা কোনো মানুষের হাঁটার শব্দ নয়, যেন ভারী কিছু টেনে নিয়ে যাওয়া হচ্ছে পিচ্ছিল কাদার ওপর দিয়ে। কে, কে ওখানে? আর্য সাহস করে চিৎকার করে উঠল। শব্দ থেমে গেল। খানিক পরে এবার এলো ফিসফিসানি, অত্যন্ত দুর্বল, যেন বহু দূর থেকে ভেসে আসছে। মনে হচ্ছে বহু কণ্ঠস্বর একসাথে কথা বলছে, কিন্তু একটি শব্দ স্পষ্ট নয়।
শুধু চাপা আর্তনাদ আর কান্নার মতো একটা সুর। ফিসফিসানিটা যেন আর্যের নাম ধরে ডাকছে, কিন্তু স্পষ্ট নয়। আর্য তার রেকর্ডিং ডিভাইস চালু করল। রেকর্ডিং এ ফিসফিসানিটা আরও জোরালো হল, কিন্তু একটা শব্দ বোঝা গেল না। আর্যের মনে হল সে যেন এক বিশাল কবরের মাঝে বসে আছে, আর মৃতেরা তাকে অভ্যর্থনা জানাচ্ছে। হঠাৎ ফিসফিসানি থেমে গেল, আর তার জায়গায় শুরু হল তীব্র হাঁপানোর শব্দ। মনে হচ্ছে কেউ যেন শ্বাস নিতে পারছে না, গলার ভেতরে জমা কাদার জন্য হাঁসফাঁস করছে। আর্য বুঝতে পারল, এটা শুধু শব্দ নয়, এটা তার কল্পনারও অনেক বেশি কিছু। অধ্যায় তিন, শ্যাওলা ঢাকা হাত। স্বপ্ন আর বিভ্রম। সেই রাতে আর্য ঘুমোতে পারেনি। ভোর হবার সাথে সাথে সব শব্দ থেমে গেল। আর্য তাঁবুর বাইরে এসে দেখল, কোথাও কোনো পায়ের ছাপ নেই, কোনো আবর্জনাও নড়েনি। যেন রাতের সব ঘটনা ছিল তার মনের ভুল, অথবা এক ভয়াবহ বিভ্রম। পরের রাতে আর্য আরও সতর্ক। সে টর্চ, ক্যামেরা ও ধারালো ছুরি নিয়ে প্রস্তুত। রাতের নিস্তব্ধতা নেমে আসার সাথে সাথেই সেই মিষ্টি পচা গন্ধ আবার ফিরে এলো। এবার আর শব্দ নয়, সরাসরি স্পর্শ। রাত তখন প্রায় দুটো। আর্য একটি ডায়েরিতে তার অভিজ্ঞতা লিখছে। হঠাৎ তাঁবুর পিছন দিক থেকে, যেখানে সে শুয়েছিল, সেখানে এক হিমশীতল স্পর্শ অনুভব করল। মনে হল কেউ যেন কাদার মতো নরম, শীতল কিছু দিয়ে তার পাঁজরের উপর আস্তে করে চাপ দিল। আর্য বিদ্যুতের মতো লাফিয়ে উঠল। সে টর্চ জ্বালিয়ে পেছনের দিকে ধরল। যা দেখল, তাতে তার গলার স্বর আটকে গেল। তাঁবুর ক্যানভাসের নিচে, যেখানে মাটি আর তাঁবুর বেড়ার সামান্য ফাঁক, সেখান দিয়ে শ্যাওলা ঢাকা একটি হাত গুটিসুটি মেরে তাঁবুর ভেতরে ঢোকার চেষ্টা করছে। হাতটা মানুষেরই, কিন্তু তার নখগুলো লম্বা আর চামড়াগুলো নদীর পচা শ্যাওলা আর কাদা দিয়ে ঢাকা, যেন বহু বছর ধরে জলের নিচে ডুবেছিল। হাতটা অত্যন্ত ধীরে ধীরে এগোচ্ছে, যেন তার কোনো তাড়া নেই। আর্য আতঙ্কে জমে গিয়েও এক ঝটকায় তার ছুরিটি বের করে নিল। সে ঠিক করল, হাতটা তাঁবুর ভেতরে ঢুকলে সে সজোরে আঘাত করবে। কিন্তু হাতটা তাঁবুর ভেতরে পুরোটা ঢোকার আগেই হঠাৎ সে স্থির হয়ে গেল। তারপর যেন কেউ তাকে টেনে নিল, তেমনি দ্রুতগতিতে হাতটা পেছনের দিকে অদৃশ্য হয়ে গেল। আর্য হাঁপাতে হাঁপাতে দ্রুত তাঁবুর বাইরে এলো। টর্চ জ্বেলে দেখল, কাদার মধ্যে কেবল একটি দীর্ঘ রেখা এঁকে গেছে সেই হাত, যা কালো জমা জলের দিকে চলে গেছে। অধ্যায় চার, নদীর আহ্বান। কালো জলের গভীরে। পরের দিন সকালে আর্য নদীর মাঝখানে সেই কালো জমা জলের দিকে গেল। একসময় এখানেই নদীর গভীরতম অংশ ছিল। আর্য দেখল, জলটা ভীষণ স্থির, কোনো ঢেউ নেই, কিন্তু তার গভীরে যেন এক অন্ধকার আভা খেলা করছে। কয়েকটি পুরনো, জরাজীর্ণ কাঠের খুঁটি জলের কাছে পোতা আছে। মনে হয় একসময় এখানে কোনো ঘাট ছিল। আর্য তার ক্যামেরা দিয়ে জলের ছবি তোলার চেষ্টা করতেই জলের মধ্যে থাকা আবর্জনার মধ্য থেকে কিছু একটা নড়ে উঠল।
মনে হল কারো দুটো চোখ এক মুহূর্তের জন্য জলের গভীর থেকে আর্যর দিকে তাকিয়ে আছে। চোখগুলো ছিল সাদা, নিষ্প্রাণ। আর্য দ্রুত পিছিয়ে এলো। সে বুঝতে পারল, এই নদীর আত্মা তাকে একা ছাড়বে না। তারা চায় আর্যও যেন তাদের মতোই এই মরা নদীর শিকার হয়। অশরীরীর ডাক। তৃতীয় রাতে আর্য আর তাঁবুতে রইল না। সে গ্রামের প্রান্তে একটি পুরনো, পরিত্যক্ত কুঁড়েঘরে আশ্রয় নিল। রাত যত গভীর হল, তত স্পষ্ট হল সেই কণ্ঠস্বর। এবার আর ফিসফিসানি নয়, একটি নারী কণ্ঠের করুণ ডাক। আর্য, ফিরে আয়, আমাদের কাছে আয়, এখানে শান্তি আছে, শীতলতা আছে। ডাকটা অবিশ্বাস্য রকমের স্পষ্ট, যেন কেউ একদম তার কানের কাছে দাঁড়িয়ে বলছে। কিন্তু আর্য জানে, সে কুঁড়েঘরে একা। এই ডাক নদীর গভীর থেকে আসছে। আর্য যখন প্রতিরোধের চেষ্টা করল, তখন ডাকটা ক্রোধে পরিণত হল। মনে হল বহু মানুষের সম্মিলিত চিৎকার, যেন তারা জল থেকে উঠে এসে তাকে টেনে নিয়ে যেতে চাইছে। তুই আমাদের শান্তি নষ্ট করেছিস, তোকে প্রায়শ্চিত্ত করতে হবে। নদী আমাদের, তুইও আমাদের। আর্য জানালা দিয়ে উকি মারল। দূরে, যেখানে তার তাঁবু ছিল, সেখানে দেখল কিছু অস্পষ্ট ছায়া নড়াচড়া করছে। ছায়াগুলো মানুষের আকারের হলেও তাদের দেহাবয়ব ছিল অস্বাভাবিক লম্বাটে আর শুকনো। তারা যেন কাদার ওপর দিয়ে ভেসে বেড়াচ্ছে। তারপর আর্য দেখল, একটি ছায়ামূর্তি অন্য ছায়াদের পিছনে টেনে নিয়ে যাচ্ছে আর্যের ফেলে আসা তাঁবুর দিকে। মনে হল, তারা আর্যকে না পেয়ে তার তাঁবুকেই শাস্তি দিচ্ছে। অধ্যায় পাঁচ, অভিশাপের মুক্তি। পুরনো কুয়োর রহস্য। পরের দিন সকালে আর্য গ্রামে ফিরে গেল এবং গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষটির সঙ্গে দেখা করল, যার নাম দীনবন্ধু মাঝি। দীনবন্ধু প্রথমে কথা বলতে রাজি ছিল না, কিন্তু আর্যের অনুরোধে অবশেষে ভাঙা গলায় বলতে শুরু করল। দীনবন্ধু জানায়, নদীর অভিশাপ নতুন নয়। প্রায় পঞ্চাশ বছর আগে নদীতে এক গণ আত্মহত্যা বা গণখুন হয়েছিল। নদীর স্রোতে ভেসে আসা কিছু অজ্ঞাত মৃতদেহে গ্রামের মানুষ নদীতেই পুঁতে দিয়েছিল। আর সেই মৃতদেহগুলোর মধ্যে একজন অত্যন্ত ক্ষমতাবান ওঝা ছিল, যে মৃত্যুর আগে নদীকে অভিশাপ দিয়ে গিয়েছিল, নদী শুকিয়ে যাবে আর তার আত্মারা চিরকাল এই গ্রামের মানুষকে তাড়িয়ে বেড়াবে। দীনবন্ধু আরও জানায়, অভিশাপ থেকে মুক্তির একমাত্র পথ হল সেই মৃত ওঝার অস্থি খুঁজে বের করে নদীতে পূর্ণ স্রোত ফিরিয়ে এনে যথাযথ সৎকার করা। অস্থিগুলো নাকি নদীতে ডুবে থাকার সময় গ্রামের মানুষ তুলে এনেছিল এবং গোপনে নদীর পাড়ের এক প্রাচীন কুয়োর নিচে পুঁতে রেখেছিল। মুক্তির আলো। আর্য আর দেরি করল না। দীনবন্ধুকে সঙ্গে নিয়ে সে খুঁজে বের করল সেই প্রাচীন শ্যাওলা ঢাকা কুয়োটি। কুয়োর ভেতরে বহু বছর ধরে জমা আবর্জনা আর পচা পাতা। অনেক চেষ্টার পর আর্য কুয়োর একেবারে নিচে পৌঁছাল। সেখানে একটি ভাঙা কলসির ভেতরে সে খুঁজে পেল মানুষের জীর্ণ অস্থি। অস্থিগুলো তুলে আনার সাথে সাথেই গ্রামের আকাশ হঠাৎ কালো হয়ে গেল।
প্রবল বেগে ঝড় উঠল, আর নদীর মরা খাতে শুরু হলো এক অদ্ভুত কম্পন। সেই রাতে আর্য অস্থিগুলো নিয়ে নদীর কালো জলের ধারে গেল। সে অস্থিগুলো সেই জমা কালো জলে ভাসিয়ে দিল। সঙ্গে সঙ্গেই যেন নদীর তলদেশ থেকে এক বিশাল গর্জন ভেসে এলো। মনে হল হাজার বছরের ঘুম ভেঙে নদী জেগে উঠেছে। আশ্চর্যজনকভাবে অল্প সময়ের মধ্যেই আকাশ থেকে অঝোরে বৃষ্টি নামতে শুরু করল। সেই বৃষ্টিতে কালো জল পরিষ্কার হতে লাগল, আর নিথর নদী ভরে যেতে শুরু করল নতুন স্বচ্ছ জলে। আর্য অনুভব করল, তার চারপাশের বাতাস হালকা হয়ে এসেছে, সেই মিষ্টি পচা উৎকট গন্ধ আর নেই। নদীর উপরে আর কোনো ছায়ামূর্তি বা ফিসফিসানিও নেই। যেন দীর্ঘ দিনের অভিশাপ থেকে মুক্তি পেল নদী এবং গ্রামের সমস্ত আত্মা। পরের দিন সকালে আর্য দেখল, শিবা নদী আবার তার পুরনো রূপে ফিরেছে। স্রোত না থাকলেও তার জল এখন স্বচ্ছ, আর নদীর পাড়ে দাঁড়িয়ে গ্রামের মানুষজন হাসছে। তবে আর্য নিশ্চিত, মরা নদীর এই ভয়ঙ্কর অভিজ্ঞতা সে কোনোদিন ভুলতে পারবে না। কারণ নিস্তব্ধতার গভীরে লুকিয়ে থাকা আত্মাদের ডাক সে নিজের কানে শুনেছিল।